কেরাম সামনে বসা এমন সময় রহমাতাল লিল আলামিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেন, বয়ান করেন। সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বইসা বইসা নীরবে বয়ান শোনে আর কান্দে। হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন কইরা ফেলাইছে, হুজুর কি জিনিস আপনারে বুড়ো বানাইছে? কয় কেন? হুজুর অল্প বয়সে আপনার দাড়ি মোবারক পাইকে গেছে, চুল মোবারক পাইকে গেছে। হুজুর আমার মনে হয় আপনি আমাদের সামনে বেশি দিন বাঁচবেন না। আমি আপনার দিকে চাইয়ে দেখি আপনার দাড়ি মোবারক চুল মোবারক পেকে গিয়েছিল। আমার ভাইজান শামাইলে তিরমিজির মধ্যে আসছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতেরো গাছ দাড়ি মোবারক পাকছে। কয়জন? সতেরোটা সতেরো গাছই দাড়ি মোবারক পেকে গেছিল, আঠারো গাছ মাথার চুল মোবারক পাকছে, সতেরো খানি দাড়ি মোবারক পাকছে, আঠারো গাছই চোখে মাথার চুল পাইকে গেছে। এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যাইয়া কান্দে, বিশ্বনবী আমাদের সামনে মনে হয় বেশি দিন বাঁচবে না, অল্প বয়সী আমাদের সামনে থেকে চলে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন জিনিস আপনার বুড়ো বানাইছে? আপনি কেন অল্প বয়সে দাড়ি মোবারক চুল মোবারক পাকাইছেন? এখন কয় আবু বকর, আমার উম্মতের চিন্তায় আমি বুড়ো হয়ে গেছি। ভাইজান, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রিওয়ায়াত করেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা, হুজুর কোন জিনিস আপনারে বুড়ো বানাইছে? তখন আল্লাহর হাবিব জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আবু বকর, কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা নাযিল হইছে, ওই সূরায় আমারে বুড়ো বানাইয়া দিছে। কয় হুজুর ওই সূরাটার নাম কি? কয় কোরআনুল কারীমের সূরা হুদ যখন নাযিল হইছে আমি নবী বুড়ো হইয়া গেছি। হাদিসের মধ্যে আছে ওয়াখাতুহা, সূরা হুদ, সূরা হাক্কা, সূরা কিয়ামা, সূরা দুখান, সূরা কারিয়া, সূরা জিলজালা আমারে বুড়ো বানাইছে, সূরা নাবা আমারে বুড়ো বানায়া দিছে। বাবা, কোরআনুল কারীমের শেষের সূরাগুলা যখন তেলাওয়াত করে কোন ওলামায়ে কেরাম আলাইহিস সালাম, আকে দার আ দমদমি তু নুহরা, আকে দম আকে দার আ দমদমি তু নুহরা, আকে ফরমা কর দে कहরস বাদরা তসজাই কর দে কৌমে আদরা, হামদে বেহাত মার খুদাই পকরা, আকে দার আ দমদমি তু নুহরা।
সুবহানাল্লাহ। এ আমার ভাইরা বাবারা, সর্বপ্রথম নূহ আলাইহিস সালামের বয়ান। নূহ আলাইহিস সালামের কওম তার সাথে বেয়াদবি করছে, নাফরমানি করছে, তাকে মানে নাই, তার উপরে অত্যাচার করছে, জুলুম করছে, এমনও মারধর করছে। ভাইজান, তাফসীরের মধ্যে লেখছে নূহ আলাইহিস সালামকে মারতে মারতে রক্তাক্ত কইরা লাইছে, বিষাক্ত কইরা বালাইছে। নূহ আলাইহিস সালামের গলার সাথে রশি বান্ধা রাস্তায় রাস্তায় টানছে। পয়গাম্বর শরীরের জ্বালায়, ব্যথার জ্বালায়, শরীরের কষ্ট সারা রাত কান্নাকাটি করছে। এই জন্য নূহ আলাইহিস সালামের নাম রাখা হয়েছে নূহু। আসলে তার মূল নাম তাফসীরের মধ্যে লেখছে আব্দুল গফফার। সে বেশি বেশি কাঁদছে, যে কাফেরেরা মারছে, দিনের দাওয়াত দিছে, কলেমার দাওয়াত দিছে। এই কলেমার দাওয়াত দিতে যাইয়া কাফেরদের মার খাইছে, বিষাক্ত শরীর, রক্তাক্ত শরীর লইয়া পয়গাম্বর সারা রাত কাঁদছে। এই জন্য তার নাম রাখা হয়েছে নূহ। নূহু শব্দের অর্থ হইছে বেশি বেশি ক্রন্দনকারী। আল্লাহ। ও আমার ভাইজান, দুই নম্বরে পয়গম্বর হযরত হুদ আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন এই পয়গম্বরকে এমন একটা গোষ্ঠীর কাছে, এমন একটা জাতির কাছে, এমন একটা সম্প্রদায়ের নিকট পাঠাইছিল বাবা, তামাম পৃথিবীর মধ্যে ওই জাতি, ওই গোষ্ঠী ছিল সবচেয়ে শক্তিশালী। অত বড় শক্তিশালী মানুষ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আর পাঠাবে না। তারা হলো কওমে আদ। আদ জাতি ছিল পৃথিবীর মধ্যে বড় শক্তিশালী। এই শক্তিশালী জাতিরা হুদ আলাইহিস সালাম রে মানে নাই, তার উপরে ঈমান আনে নাই, ওনার উপরে অত্যাচার করেছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে আসমান থেকে গজব চাপাইছে, ঘূর্ণিঝড় চাপাইয়া দিছে, আল্লাহ সিদর চাপাইয়া দিছে, মহাপ্রলয় চাপাইয়া পৃথিবীর সর্বশক্তিশালী জাতি কওমে আদ জাতিকে আল্লাহ দুনিয়া থেকে বিদায় দিয়ে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। তারপরে তিন নম্বর পয়গম্বর হইছে হযরতে সালেহ আলাইহিস সালাম। হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কওমে সামুদ জাতির নিকট পাঠিয়েছিলেন। তারাও পৃথিবীর মধ্যে শক্তিশালী জাতি ছিল। পয়গম্বরের সাথে নাফরমানি করেছে, আল্লাহর সাথে নাফরমানি করেছে, ঈমান আনে নাই। এই জন্য কওমে সামুদ জাতি আল্লাহ দুনিয়া থেকে ধ্বংস করিয়ে দিয়েছে। চার নম্বরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মুসলমানদের জাতির ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামের বয়ান আল্লাহ শুনাইছে। ও আমার ভাইজান, নমরুদ তারে মানে নাই, নমরুদ তার উপরে অত্যাচার করছে, তারে আগুনে ফেলাইছে নি। ছয় মাস পর্যন্ত নমরুদ আগুন জ্বালাইছে ইব্রাহিম আলাইহিস সালামকে মারার জন্য। আগুন ছয় মাস পর্যন্ত ধরাইছে, জাল দিছে, হিট দিছে, তাপ দিছে। ভাইজান, আগুন ধাউ করিয়া জ্বলছিল। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ ওই আগুনের মধ্যে ফালাইয়া দিয়েছিল। আপনারা সবাই জানেন, আকে লুতবে কেসরা এজহার কাদ, আকে লুতবে কেসরা এজহার কাদ, বাখলি লশনার রগল জার কর। বন্ধুর লাগি দয়া প্রকাশ করিলেন, আগুনকে ফুল বাগান তিনি বানাইল। তাফসীরের মধ্যে আসছে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে ফেলাইছিল। সেই দিন পয়গম্বর আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে উলঙ্গ কইরা নাউজুবিল্লাহ পোশাক পরিচ্ছেদ কইলা নমরুদ আগুনে ফেলাইছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিছে, জিবরাইল যাও, আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে আছে, আমার খলিলের গায়ের পোশাক খুলিয়ে ফেলাইছে, আমার দোস্ত উলঙ্গ, জান্নাতের জামা নিয়ে যাও, জুব্বা লইয়া যাও, জান্নাতের মধ্যে থেকে একটা পাগড়ি লইয়া যাও, আমার খলিল ইব্রাহিমের গায়ে পরাইয়া দাও। বাবার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম সেই জুব্বা সেই পাগড়ি আল্লাহর খলিল মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে পরাইছে। ইব্রাহিম আলাইহিস সালামের মাথার উপরে সেই জান্নাতি পাগড়িখানা জিবরাইল আলাইহিস সালাম নিজ হাতে বেঁধে দিয়েছিল। আকিল তুবে কেসরায়ে জাহার কাদ বাখলি লাশনার রগুল জার কদ। ইব্রাহিম আলাইহিস সালাম সেই জামা সেই পাগড়ি তার স্বীয় সন্তান হযরত ইসহাক আলাইহিস সালামকে দান করে গেছেন। ইসহাক আলাইহিস সালাম সারা জীবন সেই জান্নাতি জামা জান্নাতি পাগড়িটা ব্যবহার করছে। তিনি ইন্তেকালের পরে একজন পয়গাম্বর যার নাম ইসরাইল হযরত ইয়াকুব আলাইহিস সালামের মাথায় বাঁধা দিছে, তার গায়ে ফড়াইয়া দিছে। ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ বারোটা সন্তান দান করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন একটা সন্তান দান করেছিল যেই যেই সন্তানের নামে কোরআন শরীফে একটা সূরা নাযিল হয়েছে, সূরা ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাম ভাইরা যখন ইউসুফ আলাইহিস সালাম রে লইয়া কুয়ার দিকে যায়, ভাইজান তখন ইয়াকুব আলাইহিস সালাম নিজ হাতে হযরত ইউসুফ আলাইহিস সালামের গলায় ওই জামাখানা তাবিজ বানায়া বাইন্ধে দিছে আর বলে দিছে, বাবা তোমার ভাইরা যদি পানিতে ফালায় এই তাবিজের কারণে তুমি পানিতে ডুববা না, বাঘে তোমারে খাইবে না, আগুনে যদি ফালায় তোমাকে আগুনে পুড়বে না। এ বাবা এই জামাটা তোমার পরদাদা ইব্রাহিম খলিলুল্লাহর গায়ের জামা, এই পাগড়িখানা তোমার পরদাদা ইব্রাহিম খলিলুল্লাহর মাথার পাগড়ি বাবা, এইটা জান্নাতি পাগড়ি, এই পাগড়ির কারণে তোমার কোনো অসুবিধা হবে না। কত ছিল সাফার বিসু কুয়াতে, কত ছিল সাফার বিশু কুয়াতে রহমাত করিলেন আল্লাহ ইউসুফকে। ও আমার ভাইজান বাবাজান, পঞ্চম নম্বরে লূত আলাইহিস সালামের কওমের ব্যাপারে আল্লাহ সূরার মধ্যে বয়ান করছেন। লূত আলাইহিস সালামের কওম জেনা ব্যভিচার পাপাচারে লিপ্ত, বিদায় আল্লাহ তাদের কাছে ফেরেশতা পাঠাই ওই কওম উল্টাইয়া দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। ষষ্ঠ নম্বরে খতিবুল আম্বিয়া হযরতে শুআইব আলাইহিস সালামের বয়ান এই সূরা হুদের মধ্যে আল্লাহ করেছে। এ আমার ভাইজান, সপ্তম নম্বরে বনি ইসরাইলের মধ্যে একজন নবী ছিলেন যিনি আল্লাহর সাথে ডেইলি হাজার হাজার কথা বলছে, যার নাম হলো মূসা কালিমুল্লাহ। ভাইজান, সপ্তম নম্বরে মূসা আলাইহিস সালামের বয়ান এই সূরার মধ্যে করছে। একটা সূরার মধ্যে সাতজন পয়গম্বরের বয়ান করছে। এই সূরাটার নাম হলো সূরা হুদ। এই সূরা যখন নাজিল হয়েছে, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে বুড়ো হয়ে গেছে।